ভিউয়ার্স, প্রধান শিক্ষক পদে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিপিএসসি, অর্থাৎ বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক পদে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে সবাই আবেদন করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। আবেদনের শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলেই হবে। তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ চলবে না। ভিউয়ার্স, পদ সংখ্যা 2169টি, সম্পূর্ণরূপে স্থায়ী পদ। বিপিএসসি নিয়োগ দিয়েছে। বিপিএসসির অধীনে সমস্ত নিয়োগ সাধারণত স্বচ্ছই হয়ে থাকে। আর বরাবরের মতো বিপিএসসি নিয়োগের প্রশ্ন প্যাটার্ন কিন্তু আলাদা। আপনারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যেভাবে পরীক্ষা দিয়েছেন সহকারী শিক্ষকে, এখানে কিন্তু কোশ্চেনটা হবে অন্য প্যাটার্নে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনারা সবাই আবেদন শুরু করতে পারেন। অলরেডি আবেদন বিজ্ঞপ্তি আজকে প্রকাশিত হয়েছে। আপনাদের হাতে এক মাসের মতো সময় রয়েছে। ধন্যবাদ সবাইকে।